আমি দেড় বছরে ধৈর্য হারিয়ে ফেলি, তাহলে আপনারা একটা জিনিস ভাবেন, যারা সাত বছর ধরে আন্ডার ট্রায়ালে আছে তাহলে তাদের কি অবস্থা? তাহলে বিচার বিভাগ কি এতটাই দুর্বল যে মানে এতই যে দুর্বল যে তারা একটা মামলার তারা সমাধান করতে তাদের সাত বছর দশ বছর চলে যায়? আমাদের দেশে যে বিচার বিভাগের অবস্থাটা আমরা দেখি যে মানে এখানে একজন মানুষকে আগে ধরা হয়, তারপর জেলে ঢুকানো হয়, তারপরে তার যে আইনি প্রক্রিয়াটা সেটা এত স্লো যে আমি যে দেখি জেলখানায় কিছু মামলা এমন একটা অবস্থা যে সাত বছর ধরে মানুষ জেল খাটতেছে আন্ডার ট্রায়ালে, তাদের ফাঁসি রায় হচ্ছে না, তাদের কোনো একটা মানে ব্যবস্থা হচ্ছে না, মানে এরকম একটা অবস্থা যে মানুষ বেঁচে আছি কেন আমরা, তারা এই জিনিসটা চিন্তা ভাবনা করছে যে কেন শেষ হয় না, কেন শেষ হয় না। আমি দেড় বছরে ধৈর্য হারিয়ে ফেলি, তাহলে আপনারা একটা জিনিস ভাবেন, যারা সাত বছর ধরে আন্ডার ট্রায়ালে আছে তাহলে তাদের কি অবস্থা? তাহলে বিচার বিভাগ কি এতটাই দুর্বল যে মানে এতই যে দুর্বল যে তারা একটা মামলার তারা সমাধান করতে তাদের সাত বছর দশ বছর চলে যায়? দেখা যাচ্ছে একজন মানুষের রায় হচ্ছে, রায় হওয়ার পরে তার দশ বছরের রায় হলো, কিন্তু সে বারো বছর জেল খেটেছে, তাহলে এই দুই বছর মানুষটা কে ফিরিয়ে দিবে? আর আমার কেসটা যে ব্যাপারটা, আমার তো কিছু এভিডেন্স কালেক্ট করা ছিল না, একটা ভিডিও লাইভ ছিল, আপনি সেই ফুটেজটা দেখে জাজমেন্ট করতে পারতেন। আর চার্জশিট আমাকে ধরার আগে বের হয়ে যায়, আমাকে কোনো ধরনের রিমান্ডে নেওয়া হয়নি, আমাকে কোনো ধরনের জিজ্ঞাসাবাদও করা হয়নি। তাহলে যেখানে চার্জশিট আছে, সব কিছু আছে, আমার নিজেকে দোষী সাব্যস্ত করার কিছু নেই, নিজেকে মানে নিজেকে নিরাপদ সাব্যস্ত করার আমার কিছু ছিল না, কারণ সব কিছু চার্জশিট হয়ে গিয়েছে, সেখানে লেখা ছিল যে একমাত্র উপস্থাপিকা ছিল। তাহলে এই জিনিসটা জাজমেন্ট করতে করতে পনেরো মাস আসলে কিভাবে লাগে? আর একটা দেশের নাগরিক হিসেবে পাঁচ থেকে ছয় বার জামিন চাওয়ার পরে হয়তো তার অধিকার থাকে যে সে জামিন পাবে, তারপরে তার যে পরবর্তী প্রক্রিয়া সেই জিনিসটা চালু হবে। কিন্তু এমন একটা অবস্থা যে রায় হওয়ার আগে মানুষ এতদিন জেল খাটে যে দেখা যাচ্ছে যে আমার সাজা হলে আমার অতদিন সাজা হতো না। জজ কোর্টে পাঁচ থেকে ছয়বার জামিন চাওয়া হলো, নাকচ করে দিল, তারপরে যাওয়া হলো উচ্চ আদালতে, অনেক দিন পরে জামিন পেলাম, তারপর বারবার বারবার আপিল ডিভিশন থেকে আমার জামিন বাতিল করা হচ্ছে, ডেট পরিবর্তন করা হচ্ছে, মানে আমাকে ভিতরে রাখতে হবে। সেখানে অ্যাটর্নি জেনারেল, জাজ, মানে তারা তো এইভাবে মানে জাজমেন্ট করার কিছু না যে কেন করেছে বা কেন সরকারের বিরুদ্ধে কথা বলছে, আমি কি করছি সেই জিনিসটা ল অনুযায়ী আপনারা জাজমেন্ট করেন। কেন আপনারা সরকারের চাটুকারিতা করতে যাচ্ছেন বা কেন আপনারা সরকারের ভয় পাচ্ছেন? তো শুরুতে যখন আমার মামলাটা হয়, মানুষ মানে লয়াররাও ভয় পাচ্ছে। লয়াররা বলছে যে এই মামলা নিলে আমাদের চাকরি থাকবে না, এই মামলার কথা বললে যে মানে বড় বড় নেতারা।